ভাই ভাই,
কি মামা?
আমি ভাই বলছি, আমাকে মামা বলছে কেন? এ ভাই
যাচ্ছে খুড়ো।
বাহ, হ্যাঁ, ভাই তো না, যেন একখানা জুয়েল। ও ভাই ভাই,
কি বেআই মশাই?
শালা কোথায় কি করছে রে? আয় এদিকে আয় ভাই, এদিকে আয়।
আসছি। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি।
ঢিসুম ঢিসুম হা।
বলো বলো জামাইবাবু আমায় ডেকেছো কেন?
হই, আমি না তোর দাদা হই?
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো ভুল হয়ে গেছিল।
তা তুই এতক্ষণ কোথায় ছিলি রে?
দাদা রে,
কি রে,
আমি না
তুই কোথায় ছিলি?
ওই বাজারে।
কোন বাজারে রে?
ওই যে পশ্চিম পাড়ে একটা বাজার আছে ওখানে।
ওখানে কি করছিলি? ওরে বাবা, ভাইয়ের কি গদগদ ভাব রে। কি হয়েছে ভাই?
দাদা রে, ওই বাজারে না আমার একটু হয়েছে।
তোর হয়েছে? কি হয়েছে?
ওইখানে না একটা মেয়ের সঙ্গে।
মেয়ে? কি নাম রে?
হ্যাঁ, তার নাম পুটু।
কি নাম?
পুটু পুটু পুটু।
এই তা পুটু, কি হয়েছে পুটু?
পুটু না আজকে আমায় কি বলেছে জানিস?
কি বলেছে রে তোকে?
পুটু বলেছে ভেচু আয়লা বুলু বুলু।
কি বলেছে?
বলেছে ভেচু আয়লা বুলু বুলু।
আইলা বুলু বুলু নয়, বল I love you.
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলেছে।
কি বলেছে?
বলেছে I love Lulu Lulu.
থাক মশাই, বলছি বল I love you.
হ্যাঁ ওইটা।
তার মানে তোকে খুব ভালোবাসে।
দারুণ ভালোবাসে।
আর কি করা যাবে, তুই যখন ভালোবেসে ফেলেছিস, আমার কপালে মূল্য ঘষা। তা ভাই
কি দাদা রে,
বল
আমার না ভীষণ খিদে পেয়েছে।
কি হয়েছে?
খিদে পেয়েছে,
তা আমি কি করব?
আমি একটু খাবো।
কি খাবি?
আমি একটু খাবো।
আরে কি খাবি?
আমি একটু আলুর চপ খাবো।
আলুর চপ? এই এখন থেকে অসময় আলুর চপ করতে গেলে দেবো, তাই বল?
না, আমার একটু আলুর চপ খেতে ইচ্ছে করছে।
হুম, দাদারা সাত নয় পাঁচ নয়, একটা মাত্র ভাই আলুর চপ খেতে চেয়েছে, না খাইয়ে কি আর পারি? তাহলে শোন, তোকে আমি আলুর চপ খাওয়াবো। তবে এত রাত্রে তো আর কোথাও মশলাপাতি পাওয়া যাবে না। আমি যেই মন্ত্র বলবো তুই তাই বলবি।
ঠিক আছে,
আমি যা যা বলবো তাই তাই বলবি।
ঠিক আছে,
নে বল।
নে বল।
আরে আমাকে মন্ত্র বলতে দে।
আরে আমাকে মন্ত্র বলতে দে।
দূর গাধা, মারবো টেনে এক চড়।
দূর গাধা, মারবো।
এটা তুই মারবি কেন?
আরে আমাকে বলতে দে, নে বল। রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা,
রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা।
শক্তিগড়ের ল্যাংচা, তোর বাবাকে গিয়ে মুখ ভ্যাংচা। তো
এটা এটা আবার কি?
চপের মশলা তৈরি হচ্ছে, বল।
হ্যাঁ, তোর বাবাকে কি মুখ ভ্যাংচা।
টাটার কারখানা, বাটার জুতো।
টাটার কারখানা। বা এ দাদা, তুই চপের মধ্যে জুতো দিবি নাকি রে?
কিরে আরে না না, চপটা খেতে খুব ভালো হবে তো, খুব মশলা দিয়ে তৈরি হচ্ছে বুঝলি, তাই ওই খুব গরম, তাই এই জুতো পাইলে চপ খাবি,
ও, হাতে গরম লাগবে জুতো পাই দেবো?
ওই একই ব্যাপার বুঝলি। নে বল। বাটার জুতো,
বাটার জুতো,
কোলাঘাটের ইলিশ, লালবাজারের পুলিশ।
কোলাঘাটের ইলিশ, লা ওরে বাবা, হে দাদা, চপ খেতে আবার পুলিশ কেন রে?
আরে চপটা খুব সুন্দর হচ্ছে তো, তাই লাইন লেগে যাবে বলে পুলিশের লাইন সামলাবে। নে বল।
লালবাজারের পুলিশ, পাঁশকুড়ার চপ খাই কই খাইনি তো।
পাঁশকুড়ার চপ খাই ঘপা ঘপ, খাবি এবার। বস,
হ্যাঁ বসেছি।
চোখ বন্ধ কর, বন্ধ কর।
কেন? হ্যাঁ করেছি।
বলতো আমার হাতে কটা আঙুল?
পাঁচটা।
এই তুই তো চোখ বন্ধ করিস নি।
এইবার করবো না।
হ্যাঁ নে নে বলতো আমার হাতে কটা আঙুল?
তিনটে।
হ্যাঁ ঠিক আছে ভাই, এবার চোখ বন্ধ করে হা কর। যত বড় হা করবি তত বড় চপ তোর গালে ঢুকিয়ে দেবো।
ঠিক আছে। হ্যাঁ
ধর, এ তো দু টাকার সাইজ হয়েছে, পাঁচ টাকা সাইজ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটো কর, আটো কর, এনে ধর খা। ইয়া
উরি বাবা রে, উরি শালা কি গন্ধ রে। এটা তো তুই কয়দিন পায়খানা করিস না?
তা দু সপ্তাহ হবে।
ওরে বাবা কি গন্ধ রে, আমি যাই বমি করে আসি।
এই ভাই, এই চপ খেয়ে যা, চপ খেয়ে, এই চপ খেয়ে যা। শালার ভাই, হুম, চপ খাবে এমন দিয়ে দিয়েছি, এই জীবনে আর চপ খেতে হবে না। যাই হোক, এবার এখানে বসে বসে একটা গান করতে কেউ আসে কিনা করতে থাকে। হ্যাঁ, লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। সাদা সিধা ভালো ছেলে বুঝি না তো হয়, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়। লাল শাড়ি লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। হ্যাঁ,
ওরে বাবা রে, ওই যে বাবা, জীবনে অনেক রকম ধাক্কা খেয়েছি, এরকম ক্লাসিক্যাল ধাক্কা এখনো খাইনি গো। ওরে বাবা রে, আমার নাট বল্টু ঢিলা হয়ে গেছে গো। ও বাবা, তুমি কে গো?
আপনি দেখতে পাচ্ছেন না?
কে তুমি?
দেখতে তো পাচ্ছেন যে আমি একটা ভদ্র মহিলা।
কি বলে, ভাদ্র মাসের পয়লা?
হ্যাঁ, বলেছি আমি একটা ভদ্র মহিলা।
ও, তার মানে?
মামি, আমি একটি লেডিস।
লেডিস? সে আবার কি খায় না মাথায় দেয়?
এমা, আপনি জানেন না মেয়েদের কি লেডিস বলে?
সে আবার কবে, মেয়েরা আবার কবে থেকে লেডিস হলো?
ঘরে গিয়ে দেখবেন আপনার বউ লেডিস।
ওই মুখ সামলে কথা বলবে, আমাকে না বলে আমার বউ কোনোদিন লেডিস হতে পারে না, বুঝেছো?
তার মশাই, মেয়েদেরকে লেডিস বলে।
তাহলে ব্যাটা ছেলেকে কি বলবে?
জেন্টস।
কি বলে? বেঞ্চ?
বেঞ্চ নয়, জেন্টস।
ঠিক আছে, তা হবে না, তোমরা একটা ডিগ্রি বাড়িয়েছো, আমরা একটা ডিগ্রি বাড়াবো। তোমরা লেডিজ আর আমরা ল্যাডাস, ঠিক আছে? তাই যাক দিদিমণি, হুম, তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে মিস মহুয়া রায় চৌধুরী।
কি বললে, মাঝরাতে উঠে চোর ধরো?
হ্যাঁ, বলেছি মহুয়া রায় চৌধুরী।
কি বললে, মুরসুরে ডালের বড়ি?
আপনি কি কানে কালা?
একদম শালা বলবে না বলে দিচ্ছি, আমি মেয়ে ছেলে শালা হতে যাবো কোন দুঃখে?
আরে বলছি আমার নাম মহুয়া রায় চৌধুরী।
আচ্ছা আচ্ছা, তাই দিদিমণি, তোমাকে দেখে শুনে মনে হচ্ছে তোমার তো নিশ্চয়ই নাচ গান জানো।
হুম, হ্যাঁ।
তবে ভালো করে আরম্ভ করো।
আপনি একটি গান গাইবেন?
রোজই তো আমি গাই, আজ এক কাজ করো।
কি?
আজ তুমি গান করো।
তবে তাই হোক। গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জরণ, গানের সুরে পেলাম কার গানের নিমন্ত্রণ। গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জরণ, গানের সুরে পেলাম কার গানের নিমন্ত্রণ। সেই খবর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ ভুলিয়ে যায়। সেই খবর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ ভুলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ।
प्यार दीवाना होता है, मस्ताना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है। रहे कहीं सफर दो में और शर्म से, नजर अजी लाख चुराए आजी सनम से।
रहे कहीं सफर में और शर्म से,
नजर अजी लाख चुराए आजी सनम से। आ ही जाता जिस दुनिया पर आना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।
গুন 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 কুঞ্জে আমার একে গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ।
হ্যাঁ
দাদু, এবার তাহলে আমি আসি।
হ্যাঁ, এসো।
দাদু bye bye,
Tata
bye bye, তোমার কপালে মানে মুড়ো ঝ্যাঁটা।
tata. বাড়িতে গিয়ে খাও শুকনো আটা। এতক্ষণ নাচ গান করে আমাকে ঝাঁটা মেরে চলে গেল। এই নাক মেলা আর কান মোলা, মেয়ে ছেলের সঙ্গে কথা বলে আর কোন শালা। এবার মেয়ে ছেলে কথা বলবো আর মেয়ে ছেলে বিয়ে করবো না। যদি বিয়ে করতে হয় মোটা সোটা একটা বেটা ছেলে দিকে বিয়ে করবো, যা হয় হবে। যাই, এবার আমি মোটর সাইকেল স্টার্ট দিয়ে চলে যাই। ব্রুম।